আমাদের এই রহস্যময় পৃথিবীতে কত প্রজাতির যে প্রাণী আছে তা গোনা সম্ভব নয়। তো আজকে আমরা বিশেষ কয়েকটি প্রাণী আপনাদের সামনে দেখাবো, সেই প্রাণীগুলোর নাম আপনাদের বলতে হবে কমেন্ট করে। তো শুরু করা যাক আজকের ভিডিও। এই যে আপনারা প্রথমে প্রাণীটা দেখতে পাচ্ছেন, সেই প্রাণীটার নাম কি? দেখুন, গায়ে চকরা চকরা দাগ, ইঁদুরের মতন যাচ্ছে। এই যে প্রাণী, এই প্রাণীটার নাম কি বন্ধুরা? এই যে দেখুন দ্বিতীয় যে প্রাণীটা, এটার কি নাম বন্ধুরা? দেখুন, না বিড়াল না ইঁদুর, কি প্রাণী এটা? এই যে 3 নম্বর প্রাণীটা দেখতে পাচ্ছেন, এর কি নাম বন্ধুরা? দেখুন কীরকমভাবে হাসছে, আর নামটাও বলুন। এখন আপনারা যেটা ছবি দেখতে পাচ্ছেন, এটা বিরাট একটা সামুদ্রিক প্রাণী, এর নামটাও আপনারা কমেন্ট করে জানান। পরপর প্রাণীগুলোর নাম কিন্তু বন্ধুরা কমেন্টে জানাতে হবে। এই যে প্রাণী, এই প্রাণীটাকে দেখুন, এটা কি বাঘ না বিড়াল না কি বন্ধুরা? ভালোভাবে দেখুন এবং দেখার পরে এর নামটা বলুন। ভালো করে দেখুন, না বিড়াল না বাঘ। দেখুন অনেক রকমই দেখতে এবং একে বাড়িতেও পুষে। তো এটার নাম কি জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। এটা দেখতে পাচ্ছেন এই যে প্রাণী, এই প্রাণীটার নাম কি? উটের মতোই দেখতে, কি জাতের উট এটা বলতে হবে আপনাদের। এই যে জঙ্গলের মধ্যে আছে ঝিঙ্গালালা হুয়া, কী সব করছে। এই যে প্রাণী, এই প্রাণীটার নাম কি? দেখুন ভালো করে দেখুন, দেখার পরে নামটা বলুন এদের। এই যে কী সব খাচ্ছে, নামটা ভালো করে বলবেন অবশ্যই। সব প্রাণীগুলোর নাম কমেন্ট করে জানাতে হবে বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন একটা প্রাণী, পোকাও বলা যেতে পারে। এই যে পোকা প্রাণী, এই পোকা প্রাণীটার নাম কি? দেখুন মানুষ কীভাবে তাকে ব্যবহার করছে, এই দেখুন। তো এই প্রাণীটার নাম কি অবশ্যই কমেন্ট করে জানান। সিরিয়াল অনুযায়ী দেখতে। এই যে প্রাণী, এর নাম কি? দেখুন জলের মধ্যেও কীরকমভাবে সুন্দরভাবে হেঁটে চলেছে। এই প্রাণীটার নাম কি? এই যে সচরাচর চলাচল করছে, এই প্রাণীগুলোর নাম কি? এগুলি একটি গরু জাতেরই প্রাণী, এই প্রাণীটার নাম কি বন্ধুরা? এখানে আমি কিন্তু হিন্ট দিয়ে দিয়েছি আপনাদের। দেখুন এই যে প্রাণী, এর নাম কি? এই যে ছোট্ট কিউটি পিউটি প্রাণী, এই প্রাণীটার নাম কি? ভালো করে দেখুন, দেখে কিন্তু সব কমেন্ট করে জানাতে হবে। তো বন্ধুরা, ভিডিওর মধ্যে যে প্রাণীগুলো দেখলেন সেগুলি দেখে আপনাদের কেমন লাগলো এবং কতগুলো নাম আপনার জানা আছে অবশ্যই সেটা কমেন্ট করে জানান, এবং যেগুলো নাম জানেন অবশ্যই আমাদের কমেন্টে উল্লেখ করুন।